তো তোমার কাছে একটা ত্রিভুজ আছে, তোমাকে বলেছে ত্রিভুজের দুটো কোণ, ভূমি সংলগ্ন দুটি কোণ তোমাকে দিয়ে দিয়েছে এবং দিয়ে দিয়েছে আরও একটি শীর্ষবিন্দু থেকে, এবিসি ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে তোমাকে একটা লম্ব দিয়ে দিয়েছে, তোমাকে এটা আঁকতে হবে। খুব সহজ, তাই না? যতটুকু দেখে সহজ মনে হতে পারে ততটা সহজ না, কারণ এখানে আমাদের ভূমিটা নির্দিষ্ট করে দেয়া নাই। That means ভূমির উপর আমার উচ্চতা ডিপেন্ড করছে। তো ভূমি যেহেতু নির্দিষ্ট করে দেয়া নাই, আমি বিভিন্ন প্রকার ভূমির জন্য বিভিন্ন প্রকার উচ্চতা পাবো, কিন্তু আমাকে উচ্চতা করে দিয়েছে ফিক্সড। সেক্ষেত্রে আমাদেরকে উচ্চতা নিয়ে কাজ করতে হবে। আগে ভূমি এঁকে দুটো কোণ এঁকে দিলেই এটা সমাধান এভাবে করা সম্ভব না। তো চলো দেখি এটা কিভাবে আমরা সমাধান করব। যেহেতু আমাদের ভূমি নির্দিষ্ট করে দেয়া নাই, তাহলে আমরা প্রথমে ভূমিটা এঁকে নেই। যে কোনো একটা ভূমি নিতে পারি, যেহেতু নির্দিষ্ট করে দেয়া নাই, যে কোনো একটা ভূমি নিলাম, নিচ্ছি। তো ফার্স্ট অফ অল যেটা যেহেতু লম্ব, তার মানে আমাকে একটা ফিগার আঁকতে হবে যেখানে ত্রিভুজটা থাকবে, অর্থাৎ যে ক্ষেত্রের ভেতরে ত্রিভুজটা থাকবে, অর্থাৎ লম্ব ক্ষেত্রের ভেতরে, ঠিক আছে? তো সেজন্য আমি প্রথমেই লম্ব আঁকার জন্য, অর্থাৎ ত্রিভুজটা কোন লম্বের ভেতরে অবস্থিত সেটা জানার জন্য আমি দুইটা সমান্তরাল রেখা আঁকবো ত্রিভুজটাকে ফিক্স করার জন্য, লম্বটা ফিক্সড করার জন্য। সো এই হলো আমাদের এটা, রাইট? তো আমাদের লম্বটা ধরে নাও কতটুক, লম্বটা হচ্ছে মোটামুটি ধরে নিলাম আমি এতটুক, এতটুকু হচ্ছে আমাদের লম্ব, ঠিক আছে? এখন এখানে যে লম্বটা দেয়া আছে, যেহেতু তোমার ত্রিভুজটা দুইটা সরলরেখার ভিতরে হইতে হবে, সো তুমি এখানে আরেকটা প্যারালাল সরলরেখা এঁকে নিবা এবং আঁকতে হইলে তোমাকে একটা লম্ব আঁকতে হবে। চলো আমরা লম্বটাও এঁকে নিই। সো এখানেও এঁকে নিলাম। সো এই হচ্ছে মোটামুটি আমার একটা ফিগার তৈরি হয়ে গেছে যে এইটার ভিতরে আমার এই ত্রিভুজটা অবস্থান করবে, ঠিক আছে? তা এখন কি করবা, এখন তুমি কোণ এঁকে নাও, যে কোণটা তোমার দেয়া ছিল সেই কোণটা এঁকে নাও। ধরো আমার একটা কোণ দেয়া ছিল এটা, তাহলে এই কোণটা আঁকলা, এই কোণটা আঁকলা। এখন কি করবা, এখানে আরেকটা লম্ব এঁকে নিবা। দেখো কিভাবে করে। তাহলে এই হলো তোমার, আমরা ত্রিভুজে কয়টা পেয়ে গেছি, লম্ব পেয়ে গেছি, একটা কোণ পেয়ে গেছি। এখন এই কোণটা আঁকতে হবে। এই কোণটা কিভাবে আঁকবা? এই কোণটা আঁকতে হবে তোমাকে, ধরো একটা কোণ নিলা, সেই কোণটা তোমাকে এখান থেকে আঁকতে হবে। ধরো এই যে এই সেই প্যারালাল লাইনটা, এই হচ্ছে আরেকটা প্যারালাল লাইন, হ্যাঁ। এবং তোমাকে যেটা করতে হবে যে এই যে এই কোণটা আর এই কোণটা হচ্ছে একান্তর কোণ। সো তুমি যদি এই কোণটা পেতে চাও তাহলে তোমাকে এই কোণের সমান করে এই পয়েন্ট থেকে তোমাকে আরেকটা কোণ আঁকতে হবে, রাইট? তাহলে আমি ওই কাজটা এখন করব। যে কোনো একটা কোণ এঁকে নাও, ধরে নিলাম আমাদের কোণটা হচ্ছে এটা, এবং এই, তাহলে এখন এই দুইটা যোগ করো, ব্যাস আমাদের চিত্রটা এই যে এই, এটা হলো আমাদের সে উচ্চতা, হ্যাঁ। এই যে এখানে একটা কোণ আমরা দিয়ে দিয়েছিলাম, সেই কোণটা এঁকেছি, এবং এই কোণটা যেহেতু আমরা এখানে আঁকতে পারছি না, আমাদের ভূমিটা নির্দিষ্ট করে দেয়া নাই, তাই এইখান থেকে এই কোণটা আঁকার জন্য একান্তর করে এটা সমান্তরাল এঁকে একান্তর করে এই কোণটা এখানে।